Hello, আসসালামু আলাইকুম প্রিয় hsc 24 শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি চ্যাপ্টার 10 এবং চ্যাপ্টার 7 এর কয়েকটা হাতে গোনা 7টা টপিক নিয়ে আলোচনা করব। এই 7টা টপিক তোমার hsc তে রিটেনে আসার সম্ভাবনা 99% প্রায় শিওর। সো বুঝতে পারতেছো আজকের ক্লাসটা তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট। তো প্রথমে আমরা হচ্ছে চ্যাপ্টার 10-এ যাই। চ্যাপ্টার 10-এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে অন্তর্গত হলো আর্দ্রতা সম্পর্কিত, হ্রদের গভীরতা, চাপ ঘনত্ব আদর্শ গ্যাস সমীকরণ, গতিশক্তি, চার্লস ও বয়েলের সূত্র। এই চারটা টপিক যার ভালো মতো ক্লিয়ারেন্স আছে তার রিটেনে এই অধ্যায় থেকে রিটেনে তার না পারার সম্ভাবনা অনেক কম, না পারার সম্ভাবনা অনেক কম। এখন আর্দ্রতা সম্পর্কিত কোন ধরনের কোশ্চেন তোমার পরীক্ষার মধ্যে আসে? তোমার পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আর্দ্রতা সম্পর্কিত যেই সূত্রগুলো আসে সেটা হলো তোমার হচ্ছে theta minus theta one G into theta minus theta one theta two, এই রিলেটেড যে ম্যাথগুলো আছে, এই সূত্র রিলেটেড যে ম্যাথগুলো আছে, প্লাস আর বের করার যেই সূত্রগুলো আছে, এই রিলেটেড যে টপিকগুলো আছে, তোমার কাজ হলো বইয়ের মধ্যে থেকে বইয়ের সুন্দর মতো উদাহরণে এই ম্যাথগুলো দেওয়া আছে, তুমি উদাহরণের মধ্যে দুইটা ম্যাথ এই রিলেটেড দেখে নেবা, তাহলে তোমার এই ধারণা এর সম্পূর্ণরূপে ধারণা তোমার চলে আসবে। এরপরে যে ইম্পর্টেন্ট টপিক সেটা হলো হ্রদের গভীরতা নির্ণয়। তো হ্রদের গভীরতা নির্ণয়ের যে টাইপের ম্যাথ হয় সে টাইপটা হলো যে তোমার এরকম একটা হ্রদ বলবে, এখানে একটা গ্যাসের বুদবুদ ধরো এখান থেকে উপরে উঠতে উঠতে এর ব্যাসার্ধ 4 গুণ বা 5 গুণ হয়ে যাবে, ব্যাসার্ধ 3 থেকে দ্বিগুণ হতে পারে, 4 গুণ হতে পারে, বেশিরভাগ ম্যাথেই দেওয়া থাকে যে ব্যাসার্ধ 2 গুণ হয়ে গেছে, 4 গুণ হয়ে গেছে, এই টাইপের জিনিস, বা আয়তন বাড়ছে। তো তোমার ম্যাথে তোমার যেই ম্যাথটা বলে সেই ম্যাথটা হলো যে এই হ্রদটার গভীরতা বের করতে হয়, এই হ্রদের গভীরতা বের করতে হয়। তো এই ম্যাথটা করা অনেক ইজি, জাস্ট তুমি P1 V1 P2 V2 এই সূত্র দিয়েই করবা। জাস্ট শুধুমাত্র তোমার হচ্ছে P1 চাপ যে চেঞ্জ হইতেছে, এইখানে যখন একটা কণা বুদবুদ থাকতেছে তখন তার হচ্ছে পানির জন্য একটা চাপ কাজ করে, সেই চাপটা হচ্ছে P plus H rho G, P plus H rho G. তো এই জিনিসটা তোমার যদি ক্লিয়ার থাকে P plus H rho G, তুমি এই চাপ দিয়ে তুমি হচ্ছে এই বুদবুদের তুমি হচ্ছে তোমার চাপটা বের করতে পারো, এবং এইখান থেকে তুমি হচ্ছে তার হচ্ছে উচ্চতাটা তুমি ইজিলি বের করতে পারবা। সো এই রিলেটেড যে প্রবলেমটা আছে বইয়ের মধ্যে দুইটা ম্যাথ আছে, দুইটা থেকে তিনটা ম্যাথ আছে উদাহরণে, তুমি এই ম্যাথটা যদি দেখে নাও তাহলে তোমার কোনোভাবেই হ্রদের গভীরতা নির্ণয়ের কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। যদি তারপরও তোমার হ্রদের গভীরতা বের করতে সমস্যা হয় কমেন্ট করে জানাবা, আমরা হচ্ছে এর জন্য আলাদা একটা স্পেশাল ক্লাস তোমার জন্য নিব। এরপর হচ্ছে চাপ ঘনত্ব আদর্শ গ্যাস সমীকরণ। চাপ ঘনত্ব আদর্শ গ্যাস সমীকরণ রিলেটেড কিছু প্রবলেম দিয়ে থাকে, যেমন হচ্ছে P1 V1 সূত্রের by D1, P2 V2 by D2, এই রিলেটেড কিছু প্রবলেম দিয়ে থাকে। D1 দিয়ে বোঝানো হচ্ছে হচ্ছে ঘনত্ব, ডেন্সিটি। এরপর গতিশক্তি চার্লস বয়েলের সূত্র, তো এটা লেস ইম্পর্টেন্ট। সব থেকে বেশি ইম্পর্টেন্ট টপিক হলো যে আর্দ্রতা সম্পর্কিত এবং হ্রদের গভীরতা, এই দুইটা টপিক হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই দুইটা একটু লেস ইম্পর্টেন্ট, একটু লেস ইম্পর্টেন্ট।
সো এরপর আমরা যাই চ্যাপ্টার 7-এ। চ্যাপ্টার 7-এ কোন দুইটা টপিক, তোমার মাত্র দুইটা টপিক যদি জানা থাকে তাহলে তোমার রিটেনে 100% কমন আসার সম্ভাবনা আছে। দুইটা টপিক, সেই টপিকগুলো হলো বিকৃতি দ্বারা কৃত কাজ। আর তোমাদের শর্ট সিলেবাস, তোমাদের সিলেবাসে অলরেডি সামঞ্জস্যতার পার্টটুকু বাদ দিয়ে দিছে। তো তোমার বিকৃতি দ্বারা কৃত কাজ এবং পীড়ন বিকৃতির ইয়ং, এই দুটা টপিক হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। বিকৃতি দ্বারা কৃত কাজ যে এই যে ডাব্লু ইকুয়াল যে তোমার হচ্ছে half Young A L square by L, এই সূত্রগুলো। তারপর হচ্ছে W equal half into পীড়ন ইন্টু বিকৃতি, পীড়ন ইন্টু বিকৃতি, এই যে সূত্রগুলা, এই সূত্রগুলো তোমার জানা থাকা লাগবে। এই সূত্রগুলা দিয়েই তোমার হচ্ছে বিকৃতি দ্বারা কৃত কাজ তুমি বের করতে পারবা খুব খুব ইজিলি। এবং W equal half F L, এই সূত্রটাও তোমার জানা লাগবে। এই তিনটা সূত্র হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট বিকৃতি দ্বারা কৃত কাজ নির্ণয় করার জন্য। এরপরের টপিক হলো পীড়ন, বিকৃতি এবং ইয়ং। এগুলো হচ্ছে তোমার ক্লাস 10-এও ছিল এবং এখনো আছে। পীড়ন, বিকৃতি এবং ইয়ং, ইয়ংয়ের গুণক নির্ণয় করা যে হচ্ছে তোমার হচ্ছে পীড়ন বাই বিকৃতি, F by A del L by L, এই সূত্রগুলা দিয়ে যে ম্যাথগুলো আছে বইয়ের মধ্যে সুন্দর মতো যে উদাহরণের ম্যাথ দেওয়া আছে সেই ম্যাথগুলো দেখে নেবা এবং দুইটা চারটা করে ম্যাথ করলেই হয়ে যাবে তোমার এই টপিকটা একবারে পুরা ধারণা চলে আসবে। এবং পয়জনের অনুপাত রিলেটেড দুই একটা ম্যাথ দেখে নিলেই তোমার এই চ্যাপ্টারে আর কোনো ধরনের রিটেন এর বাইরে থেকে আসার সম্ভাবনা অনেক অনেক কম। এবং এর বাইরে তুমি যেটা করবা, এর বাইরে যেটা করবা হচ্ছে 21, 22 এবং 23-এর, 21, 22 এবং 23-এর টেস্ট পেপারে যেই কোশ্চেনগুলো বিগত সালে আসছে সেই কোশ্চেনগুলো সলভ করবা। এই কয়েকটা টপিক এবং এই যে কাজটা যদি করো তাহলে আমার মনে হয় না যে তোমার হচ্ছে এই দুইটা চ্যাপ্টার থেকে কোনো ধরনের রিটেন গ্যাপ যাওয়ার পসিবিলিটিস আছে, কোনো একটা টপিকে গ্যাপ যাওয়ার পসিবিলিটিস আছে। এই টপিকগুলোর মধ্যে স্পেসিফিক কোনো টপিকে যদি তোমার প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবো, আমরা ট্রাই করবো সেই টপিকটা তোমাকে ভালো মতো বোঝানোর জন্য একটা ক্লাস প্রোভাইড করার। তো ধন্যবাদ, এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরও কয়েকটি চ্যাপ্টারের কয়েকটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে। ধন্যবাদ।